Hi all government job aspirants, welcome to my YouTube channel general studies for government jobs. তো আজকে আমাদের static gk নতুন একটি ক্লাস আমরা স্টার্ট করছি, সেটা হচ্ছে ইনভেনশন অ্যান্ড Inventor, আবিষ্কার এবং আবিষ্কারক। এইটা অনেকটা বড় একটা সিলেবাস, তো এটা আমি পার্ট পার্ট করে তোমাদের এই ইনভেনশন অ্যান্ড ইনভেন্টরের ক্লাসগুলো করিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে ফার্স্ট ক্লাস ইনভেনশন অ্যান্ড ইনভেন্টরের, ঠিক আছে? তো ফার্স্ট দেখো ডিজেল ইঞ্জিন, এটা আবিষ্কার করেছিলেন রুডলফ ডিজেল। কৃত্রিম হৃৎপিণ্ড, এটি আবিষ্কার করেছিলেন উইলিয়াম কফ। নেক্সট দেখো হাইড্রোজেন বোম, হাইড্রোজেন বোমা এটি আবিষ্কার করেছিলেন এডওয়ার্ড টেলার। স্টিম ইঞ্জিন আমরা সবাই জানি জেমস ওয়াট এটা ইনভেনশন করেছিলেন। তারপরে দেখো ছাপাখানা, ছাপাখানা কে করেছিলেন? জোহান গুটেনবার্গ। তো এটা আমি একটু তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে। এবার দেখো রক্ত সংবহন, এটি কে ইনভেনশন করেছিলেন বা আবিষ্কার করেছিলেন? উইলিয়াম হার্ভে। আমেরিকা কে আবিষ্কার করেছিলেন? কলম্বাস, এটা আমরা সবাই জানি। দক্ষিণ মেরু, এটিকে আবিষ্কার করেছিলেন? দক্ষিণ মেরু এটি আবিষ্কার করেছিলেন রোল্ড আমুন্ডসেন, ঠিক আছে? মনে রাখবে এগুলো সব কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। সৌরজগৎ, সৌরজগৎ কে আবিষ্কার করেছিলেন? সৌরজগৎ আবিষ্কার করেছিলেন কোপার্নিকাস। উত্তর মেরু, উত্তর মেরু এটি আবিষ্কার করেছিলেন রবার্ট পিয়েরি। এবার দেখো ভারতে আসা সমুদ্রপথ, এটা আমরা সবাই জানি যে ভাস্কো দা গামা তিনি আবিষ্কার করেছিলেন। তোমরা এটা কমেন্ট করে জানাবে যে ভাস্কো দা গামা কত সালে ভারতে আসা সমুদ্রপথটি আবিষ্কার করেছিলেন। গ্রহের গতি, এটা হচ্ছে কেপলার, এটা এনটিপিসি এবং ওয়েস্ট বেঙ্গল পিএসসি দুটো পরীক্ষাতে এসেছে, তো এটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। যোগব্যায়াম, যোগা, আমরা সবাই জানি যে পতঞ্জলি। এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে পারমাণবিক বোমা, খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে এনটিপিসি এবং যেসব এক্সামে static gk, যেমন তোমাদের West Bengal sub inspector, miscellaneous, এসব এক্সামে কিন্তু প্রচুর প্রশ্ন আসবে এখান থেকে। তো পারমাণবিক বোমা এটা হচ্ছে জে রবার্ট ওপেনহাইমার। তারপরে দেখো সুয়েজ খাল, সুয়েজ খালকে আবিষ্কার করেছিলেন? এটা করেছিলেন ফার্দিনান্দ ডে লেসেপস। বৈদ্যুতিক ব্যাটারি, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, এটা করেছিলেন আলসান্ড্রো ভোল্ট। তো অনেক সময় শুধু ভোল্টাটাই, আলসান্ড্রো ভোল্টা, অনেক সময় দেখবে ভোল্টাটাই শুধু অপশনে থাকে, বৈদ্যুতিক ব্যাটারি। সিনেমা, সিনেমা আবিষ্কার করেছিলেন নিকোলাস এবং জিন লুমিয়ের। ডাইনামো খুব ইম্পর্টেন্ট, তো ডাইনামো এটা করেছিলেন মাইকেল ফ্যারাডে। সুপার কম্পিউটার এটা আবিষ্কার করেছিলেন J.H. Von Tassel. Next দেখো টেলিফোন, খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাই সব থেকে বেশি এইখান থেকে আসে। টেলিফোনকে আবিষ্কার করেছিলেন? তো আলেকজান্ডার গ্রাহাম বেল, তিনি টেলিফোন আবিষ্কার করেছেন। এক্স রশ্মি, এটা তোমার রেলের ফেভারিট প্রশ্ন। উইলিয়াম কে রন্টজেন, অনেক সময় শুধু রন্টজেনই অপশানে থাকে। নেক্সট দেখো ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া আবিষ্কার করেছিলেন লিউয়েন হক। ভ্যাকসিন, ভ্যাকসিন করেছিলেন এডওয়ার্ড জেনার, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো নেক্সট তোমাদের এখানে এই লাইনটা আমি আরেকবার নতুন করে তোমাদের বলে দিচ্ছি যাতে সুবিধা হয়। কৃত্রিম হৃৎপিণ্ড, এটা ইনভেন্টন করেছিলেন William Croft. Steam engine James Watt, তোমাদের পড়ালাম। রেডিয়াম খুব ইম্পর্টেন্ট, তো এটা হচ্ছে মাদাম কুরি বা মেরি কিউরি, দেখবে অনেক সময় অপশানে থাকে। নেক্সট দেখো টেলিভিশন খুব ইম্পর্টেন্ট, টেলিভিশন হচ্ছে বেয়ার্ড। নেক্সট ব্যারোমিটার, ব্যারোমিটার হচ্ছে ই টরিসেল, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা এটা কমেন্ট করে জানাবে ব্যারোমিটার কী কাজে ব্যবহৃত হয়। ডিনামাইট, এটা করেছিলেন আলফ্রেড নোবেল। এরোপ্লেন দেখো, এরোপ্লেন কে রাইট ভ্রাতৃদ্বয় মনে হচ্ছে রাইট, অনেক সময় দেখবে ইংলিশে থাকলে রাইট ব্রাদার্স এরকম অপশানে থাকবে, ঠিক আছে, মানে ওরা দুজন ভাই ছিলেন রাইট, তাই সেজন্য তাদেরকে বলা হয় রাইট ব্রাদার্স। মধ্যাকর্ষণ, এটা তোমাদের আইসিডি সুপারভাইজার এসেছিল আইজ্যাক নিউটন। রেল ইঞ্জিন, এটা কে করেছিলেন? জর্জ স্টিভেনসন। দূরবীনকে আবিষ্কার করেছিলেন গ্যালিলিও, এটা তোমরা সবাই জানো, খুব ইম্পর্টেন্ট। থার্মোমিটার খুব ইম্পর্টেন্ট, তো থার্মোমিটার হচ্ছে ড্যানিয়েল ফারেনহাইট, তিনি থার্মোমিটার আবিষ্কার করেছিলেন। ইলেকট্রন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তো ইলেকট্রন করেছিলেন J Thomson. Next tetanus, tetanus করেছিলেন নিকোলেয়ার, খুব ইম্পর্টেন্ট এটাও। শর্ট হ্যান্ড, শর্ট হ্যান্ড হচ্ছে আবিষ্কার করেছিলেন আইজ্যাক পিটম্যান। পেনিসিলিন তোমরা সবাই জানো, আলেকজান্ডার ফ্লেমিং, অনেকবার তোমাদের পড়িয়েছি। ক্লোরোফর্ম, এটাও খুব ইম্পর্টেন্ট, জেমস সিমসন তিনি ক্লোরোফর্ম আবিষ্কার করেছিলেন। রাডার খুব ইম্পর্টেন্ট, হেনরিচ হার্টজ। নিউট্রন বোমা, নিউট্রন বোমা এটা আবিষ্কার করেছিলেন স্যামুয়েল কোহেন। গ্রামোফোন খুব ইম্পর্টেন্ট এটা, তো Thomas Alva Edison, Thomas Alva Edison তিনি গ্রামোফোন আবিষ্কার করেছিলেন। ঘড়ি, যান্ত্রিক ঘড়ি, এটা কে করেছিলেন? I hang এবং লিয়াং লিং সাং, এনারা দুজনেই চাইনিজ, তো এনারা এই যান্ত্রিক ঘড়ি আবিষ্কার করেছিলেন। লাস্ট দুটি রয়েছে, স্টেথোস্কোপ, এটা করেছিলেন রেনে লেনেক, এবং লাস্ট হচ্ছে DDT, DDT full form comment করে জানাবে, এরা আবিষ্কার করেছিলেন পল মুলার। তো এই একটা পেজের মধ্যেই প্রায় 50-র কাছাকাছি তোমাদের ইনভেনশন অ্যান্ড ইনভেন্টারের তোমাদের পড়িয়ে দিলাম, এবং আরও কিছু নোট আমি এইটা রিলেটেড আরও বানিয়ে দেবো যাতে তোমাদের আলাদা করে অন্য কোনো বই পড়তে না হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং অবশ্যই বন্ধুদের সাথে অবশ্যই একটা করে পারলে ভিডিওটা শেয়ার করে দেবে, ঠিক আছে। অ্যান্ড কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভিডিও ডেসক্রিপশনে দেখবে এটার আমি PDF দিয়ে রাখবো এবং এর আগের ক্লাসগুলোর প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ওটা একটু দেখে নেবে, ঠিক আছে। এবং এই তোমাদের static gk কিন্তু রিসেন্টলি সব এক্সামের জন্য কিন্তু খুব important. And thank you for watching.